মুখে স্বামীর ঘরের বর্তা বাজে পান্তা আর ঢোকে স্বামীর ঘরের বর্তা বাজে পান্তা আর ঢোকে আবুল মিয়া বর্ষা মানুষ বউটা তার কালো এই কারণে বউটা তার লাগে না রে ভালো বউটা তার কালো হইলেও বড় ঘরের পেটি পাপের পানি খাইছে শুধু বড় মাছের পেটি ভালো কে বড় বাবা এই বিচারের মুখে স্বামীর ঘরের বড় বাজে পামতাকে আর ঢুকে বইয়ের জ্বালা জামায় গরিব স্বামীর বউ তার কালো তাই দুই জনে কই বড় সংসার দরজার ভেঙে দেওয়াই ভালো তুই জনেই ভুইলা তাদের তুই মানিকের কথা এ দুই জনেই ভুইলা তাদের তুই মানিকের কথা এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী আর নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি ভেবে ছিল ভাইয়ের তার ভেবে ছিল ভাইয়ের তার আগের মতো আছে আর আগের মতো বাসবে ভালো টানবে বো গਿਰ কাজে বাপের বাড়ি গিয়ে থাকে ভাবনাটা তার ভুল এ বাপের বাড়ি গিয়ে থাকে ভাবনাটা তার ভুল আর ভাই ভাবিদের হাতে আকুর বিশকাটা আর হল কথায় কথায় কথার কোটা বিশকাটা দেই গায় আর পাড়া পড়শে কাটা গায়ে লবণ দেয়া যায় ভাই ভাবিদের কাছ থেকে এই আগাদ পাওয়ার পর এ ভাই ভাবিদের কাছ থেকে এই আগাদ পাওয়ার পর এ বুঝতে পারে

স্বামী তার করছে আরেক বিয়ে আর বিয়ে করে পড়ছে জালাই বাচ্চা দুটো নিয়ে এমনিতে বাচ্চা দুটোর মানায় তাদের কাছে অপরদিকে দিকে লেগে থাকে পাচে খানা কাতু না তারা সারাটা দিন ঝিমাই খানা কাতু কাই না তারা সারাটা দিন ঝিমাই আর এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাসের ঝিমাই চিপাই পড়ে বাপটা কাঁদে জিপাই বোড়ে পাপ টাকা দে বাচ্চা বাপের দোষে আর মাটা কাঁদে গরগড়াইয়া বাপেরে ঘরে বসে এই যে এত কান্না কাটি এত চোখের জল এই যে এত কান্না কাটি এত চোখের জল সব হইল হেলাই হেলাই ঘর ভাঙে বারফল গরো বুকে ঘর ভাঙে বার স্বপ্ন জুড়ে জাগে এই কবিতা শুনে দিও ঘর ভাঙে বার আগি